আলাইকুম গাইস, এটা হয়েছে আমাদের 9 নাম্বার ট্যাকের 1 নাম্বার ষাঁড় গরু। যারা কুরবানি দিতে চাচ্ছেন, একদম পিওর দেশি ষাঁড় গরু নিতে চাচ্ছেন, তারা রাজীব ডেইরি ফার্মে যোগাযোগ করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেশি, একদম পিওর দেশি ষাঁড় গরু আছে, আপনারা এসে দেখতে পারেন। এই ষাঁড় গরুটা হচ্ছে গিয়ে আমাদের 1 নাম্বার, 9 নাম্বার ট্যাকের 1 নাম্বার ষাঁড় গরু। আপনারা এই গরুটা এসে আপনারা দেখে নিতে পারেন। একদম পিওর দেশি ষাঁড় গরু। এটা আমরা আমাদের ঘাস খাওয়া গরু, এটাকে আমরা ঘাস আর দানাদার কিছু খাদ্য খাওয়ায়ে আমরা গরু মোটা তাজা করেছি। আপনাদের যদি পছন্দ হয়, আপনারা এসে দেখে আপনারা বুকিং করে থুয়ে যেতে পারেন। আপনারা এসে দেখে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যারা গরু নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন।